এর ভিতর প্রায় 50টার মতো মুরগি পালন করা যাইব, কিন্তু ঘরটা আর একটু বড় হইলে ভালো হইতো। পানি অবস্থা হইতাছে না, এই যে পানি আইনা সব এই জায়গায় ঢালতাছে। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। তো আজকে আমরা মুরগি পালার জন্য একটা ঘর দিতেছি, আসলে খামার করতেছি ছোটো মোটো করে, যাতে 50টা মুরগির মতো পালন করা যায়। তো খামারটা কিরকম করে দিচ্ছি আর ঘরটা এবার কিভাবে বানাইতেছি, তো আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। না কি করে লাইতেছে, এই চাইরাটা ভাঙ্গা যাবো তো। এ ফাতিয়া, দুষ্টুমি করতেছো কেন? স্কুল যাও না আজকে?
গেছিলাম।
স্কুলে কি পড়াইলো?
আমি কমকে আকাল দিস.
ওই জন্য যে মুরগি পালার নিকে এ দাঁতে না পোকায় কি অবস্থা হয়েছে, ওই যে ওই জায়গায় খামার দেওয়া হইতেছে। তো চলুন আপনাদেরকে ওখানে নিয়ে যাই। আইমান, স্কুল থেকে আয়া পড়ছত? কি নিয়ে আইলি এটা? কি গিলা?
তেলাগুস।
তেলাগছ পাতা। ও সুন্দর আছে তো। কয়টা ক্লাস হইলো আজকে?
তেলাগুস তিনটা তেলাগুস নিয়েছি।
ও ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে খামার দেওয়া হইতেছে, খোয়ার বানানো হইতেছে। এই যে খোয়ার বানানো হইতেছে, এই যে খোয়ার ছোট হয়েছে যদিও, আঙ্গ এলাকা দিয়ে দেখি ব্যাকে এই খোয়ার দিয়ে ব্যাকে মুরগি পালতাছে।
আমি যাই এখন।
যাও যাও দেখি, তার কাটা আছে কিন্তু, তার কাটা আছে, ভাঙ্গা যাবো ভাঙ্গা যাবো ভাঙ্গা যাবো। ব্যাকে দেখি খোয়ার দিতেছে, মুরগি পালতাছে, টাইগার মুরগি পালতাছে ব্যাকে। কিন্তু এনে যে জায়গা, তাতে এটুকু জায়গার মধ্যে মুরগি যদি 50টা পালা হয়, বড় হইতে অনেক টাইম লাগবে। তাই যারা এই মুরগির খামার অথবা মুরগির জন্য একটা ঘর বানাবেন পালার জন্য, তো সবাই একটু জায়গাটা বড় করে দেওয়ার চেষ্টা করেন, তাহলে হবে কি মুরগিটা একটু তাড়াতাড়ি বড় হইব।
বলো, এই যে দেখেন, বলোই
কি পাইছ? কি রে? বড়ই?
বলোই বলো হইলে আমরা খাবো।
হ্যাঁ বড়ই ধরছে, এই গাছে প্রচুর বড়ই ধরছে, গতবারও যে পরিমাণে বড়ই ধরছিল, ঠিক না আইমান? আয়ান?
তারপরে আমরা নিয়ে দেন হলো কয়টা ছাইলা দিছিলাম, কয়টা খাইছিলাম।
ও ইয়ে কনে গেছে? সুবেরি, সুবেরি কিনা গাছের না কিনছে?
উবালি না।
পেঁয়াজ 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 এগনা রেখে গেল কারা? হ্যাঁ কাকু পেঁয়াজ এটা? সাব্বির কি ভয়েস দিতেছে ভিডিওতে? গাছে প্রচুর পরিমাণে বড়ই ধরছে, দেখতে পাচ্ছেন, ফুল আসছে প্রচুর পরিমাণে। সাব্বির এখানে শর্ট ভিডিওর জন্য ভয়েস দিতেছে। আর কত দি সাবস্ক্রাইবার হলে জানি আমাদের চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবো।
আর মাত্র 25,000 বন্ধুরা, এটা তো আপনাদের কাছে কিছুই নেই।
যে রোদ পড়ছে, শীত তো পরেই না, সকাল হইলে প্রচুর পরিমাণে রোদ উঠে না, দাঁড়িয়ে থাকা যায় না, মানে চল মানে শরীরে চামড়া পড়ে যাইব।
প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও।
পিছলে পড়ে গেলে একবারে ব্যথা পাইবে, পড়ে গেলে ব্যথা পাইবে। দেখো কিরকম পিছলাই জায়গায়।
লাখ
আয়ান, সাদ্দাম, তুই কি দেখা দিতেছ ফাতিয়ার এগুলা?
আমি একটা লাগছিলাম।
ও ওই জায়গা থেকে পানি আইনা কেন তোমাদের এইখানে রাখানো লাগবো?
সালাম না, এত কথা কোন কে?
আপনার পানি
পানি অবস্থা হইতাছে না।
আপনার অবস্থা আপনার কি?
এই যে পানি আইনা সব এই জায়গায় ঢালতাছে। এটা তুমি সারাদিনে ভরতে পারবা ফাতিয়া? সারাদিনে ভরা যাবো এটা?
আপনার তো কত ঘন্টা আপনার সব করলাইছি।
ওই সাইমন প্রাইভেট যাবি না?
দেখি দেখা একটু। এই কুকুরটা সবসময় আমাদের বাড়ি পাহারা দেয়, তাই এটা হইতেছে স্প্রিট, এটা বার্নিশ করার জন্য প্রয়োজন হয়। এই তোমরা পানি না কই যাও, পানি দিয়ে কি করো? এ ভিজাইছো কে? হ্যাঁ না, হ্যাঁ ভিজা দিও না, না ভিজা দিও না, ভিজা দিও না। এই শীতের মধ্যে এ শীত পরীক্ষা ভালোই ভালোই। ভিজাস না, ভিজাস না শীতের মধ্যে। না হ্যাঁ না না এ গোসল দেও দাও না। এটা কি ওর খালি ভরাইতেছ আর ফাতে খালি দিতেছ? হ্যালো বল, হ্যালো গাইস। ইয়ে না ভিজে দে না। এ এ ইয়ে কনে গেল, আইমান কনে গেল? ওই যে পানি বারবার গেল আবার। না পানি ভরন যাবো না।
ওই যায় আনাইতাছে ফাতের ভিজাবেন নিগে, ওই যে ভিজিয়াই দিল। এমনি জ্বর ঠান্ডা প্রচুর পরিমাণে বাড়তাছে, যে পরিমাণে চারদিক দিয়ে অনেকেরই জ্বর ঠান্ডা, কারণ শীত আসতেছে সামনে। আলো হইলো শুধু ফাতেহারে বুদ্ধি দেয় আর ফাতেহা ওরে দিয়ে কাজ করায়, দুইজনে মিলায় আসলে কুবুদ্ধি করে সব।
হ্যাঁ এই ফাতে আই, শীতের মধ্যে কিন্তু ঠান্ডা লাগবো। ওই যে ঠান্ডা লাগবো, কিন্তু ঠান্ডা লাগবো, কামড় দিবনি তখন বুঝবানি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।